আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে মেয়ে খেয়ে যাবে ওই জন্য। তো যাই হোক, গুড মর্নিং, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে ভাত এদিকে হয়ে গেছে, সকালে উঠে যেটা আমার ডেলি রুটিন আমি করে নিয়েছি, ভাত এদিকে হয়ে গেছে। এদিকে মেয়ের জন্য মাছ ভাজা চলছে, টিফিন রেডি করে ফেলেছি। এখন ওই 7:40 এরকমই হবে। আর ভাতটা তাড়াতাড়ি করছে, কারণ মেয়ের খেতে, ও খেয়ে যায় তো ওর পেটটা ভরা থাকে এই জন্য। আর এদিকে হচ্ছে ওর জন্য গরম জল হচ্ছে, কারণ ও হচ্ছে স্নান করে তারপরে যাবে ওই জন্য, সেই জন্য হচ্ছে করা হচ্ছে তাড়াতাড়ি করে। ওর জন্য জল গরম বসিয়ে দিয়েছে। ও উঠে গেছে, অনেক ডেকে ডেকে তুলতে হয়। আর এখন কি একটু তাড়াতাড়ি ওকে তুলে চেষ্টা করি সকালের দিকে একটু পড়তে বসানোর, কারণ হচ্ছে আমরা যখন হোস্টেলে পড়েছি না, আমরা দেখেছি সকালের দিকে যতটা মানে তুলে বাচ্চাদেরকে হোক যাই হোক পড়তে বসানো হয়, তাদের মানে পড়াটা আর কি সুন্দর হয়। তো সেই জন্য পড়তে বসাই। আর ও মানে টাইম পায় না, হচ্ছে সকালে এই যে উঠে পড়তে বসে খেয়ে দিয়ে স্কুলে চলে যাচ্ছে, তারপরে আবার স্কুল থেকে বাড়ি এসে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে পড়তে যাচ্ছে, ঘুম থেকে উঠে বাড়ি পড়ে, তারপরে 7:30 7:45টার সময় পড়তে যায়, পড়ে বাড়ি ফেরে 10টায়। কোনো দিন 10টা হয়, কোনো দিন 10:30, এই সরি কোনো দিন 10টা 10, শুতে শুতে 11টা 11:30 বেজেই যায় রোজে। আর নিজেও সকাল সকাল উঠলে না ভালো লাগে। তো এই যে চলে এসছে, মাছটা ভাজা করে নিচ্ছে, ও তো ভাত খাবে ওই জন্য মাছটা ভাজা করছে। আর আজকে সকালে একটুখানি মানে বেরানোর আছে। সকালে বলতে ওই স্কুলে চলে যাবে, ভাবছিলাম ওর স্কুল গাড়িতেই চলে যাব, কিন্তু ওর স্কুল গাড়িতে যাব না, একটু বেলাতেই যাব আমি, একটু কাজ আছে। মানে কাজ আছে বলতে ওর স্কুলের মাইনে দিতে যাব, স্কুলের মাইনেটা দিতে যাব, তো ওই জন্য বেরাবো। সকালবেলা উঠে যদি স্কিনটা এত সুন্দর গ্লো করে, আর কিছু লাগে না, সারাদিনটা নিজের মনে নিজে খুশি থেকে দিনটাই ভালো যায়, তাই না? তো কে কে সকালবেলা উঠে আমার মতো এরকম, মানে যাদের হচ্ছে যারা প্রাইভেট জব বলতে পারো, সরকারি জব বলতে পারো, চাকরি করে, তাদের জন্য সকালবেলা উঠে তো রান্না করতে হয়। তো আমারও এক হিসেবে এরকমটাই হয়, কারণ হচ্ছে ও স্কুলে যায়, ওই জন্য আমারও একটু উঠতে হয়, কিন্তু রোজ উঠে আর কি ভিডিওটা শুরু করা হয় না, তাড়াতাড়ির মধ্যে থাকি। তো আজকের ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু গল্পই করা যাক সকাল সকাল।
তো এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আর ওকে এখন স্নান করাবো। তারপরে ও জল খেয়েছে, একটু গরম জল খেয়েছে আর একটুখানি দুধ খেয়েছে।
আমলকি তো পচে গেছে মনে হয়। আমলকি পচে গেছে তো, এই তো এইটা পচে গেছে দেখো।
পচেনি, রেখে দাও, পচেনি, ওটা থাক। আর ওর আজকে পিটি আছে, ড্রেস আপটাও আলাদা।
মামা যে ড্রেসটা পরাবো তারপর খাবো।
না গোসল করবে না, তো চলো ওকে গোসলটা করিয়ে নিই, তারপরে ফের কথা হচ্ছে। কি করছো তুমি? সকালে উঠে গুড মর্নিং বলেছ?
Good morning. Good morning.
এই যে ভাত খেতে বসেছে, মাছ ভাজা আর একটু হালকা ঘি আছে আর ভাত খেতে বসে গেছে। আজকে ড্রেস আপটা এই, তো আমার জন্য একটু কিছু করবো, চলো আমার জন্য একটু কিছু করা যাক। মেয়ে তো খেতে বসে গেছে, ভুল করে পাকাটাকে চালিয়ে দিয়েছিলাম। তো চলো আমার জন্য কিছু একটু বানাই, খেতে তো হবে। ম্যাগি বানাবো, এখন আর কিছু বানাবো না। ম্যাগি বানিয়ে নিয়েছি, খাওয়া হয়েও গেছে অর্ধেকটা, তো এটাই। তো চলো মেয়ে আবার চলে যাবে। তো এই যে স্কুল যাওয়ার জন্য রেডি। আজকে ড্রেস আপটা এই, আমার দিকে ফেরো, তোমার স্কুলের নাম দেখা যাচ্ছে, পিছনটা ঘোরো, In Focus India Public School. তো চলো ওকে নিচে দিয়ে আসি, গাড়ি চলে আসছে।
Tata.
ব্যাগটা নিলে মনে হয় যে আমিও ওর সাথে স্কুলে যাচ্ছি, এরকম একটা মনে হয়। তো চলো ওকে দিয়ে আসি। নিচে গেলে আবার কতজনের সাথে কথা হয়, ওই নিচে যারা থাকে। এই যে স্কুল গাড়ি দাঁড়িয়ে আছে, তো চলো তুলে দিই। নিচে গেলে গল্প করতে করতে আর আসা হয় না, কখন নিচে গেছি আর এই আসছি। সবার সাথে গল্প করছিলাম, মানে আমার সাথে সামনে একটা অ্যাডভোকেট আছে, ওনারা সব কথা বলছিল, গল্প করছিল, তাই গল্প করছিল। এই যে এখন রান্না হচ্ছে, টমেটোর ঝাল করব, মাছ দিয়ে টমেটোর ঝাল করব, আর আপাতত কিছু করব না। আর রাতের বেলা দেখবো আলাদা কি খাওয়ার জন্য করা যায়। তো চলো রান্না করে নিই, আবার বেরাতে হবে। এখন ফোন করছে, আমার তো যাওয়ার কথা ছিল, তো এখন ফোন করছে আবার আসবে, তাহলে আর যাবো না। আবার আমাদের জন্য রান্না হয়েছিল, আবার ওর জন্য এখন ওদের জন্য আবার রান্না করবো, দেখি কি কি। তো মাছ আছে, আর এদিকে এই যে পুরো বেগুন অনেকগুলো কেটে নিয়েছি, বেগুন ভাজা করব, আর দেখি কি কি করি।
চলে এসেছে, আমি আবার তাড়াহুড়ো করে আজকে যেতে পারলাম না স্কুলে, আবার স্কুল গাড়ির টাকাটা দিতে যাচ্ছি। ওরা চলে এসেছে, আমি ঝটপট করে এই যে গাড়ির মাইনেটা দিয়ে এলাম, যেতে পারলাম না আজকে। তো চলো ওদেরকে দেখাই, ওরা এসছে। রান্নাটাও হচ্ছে তাড়াতাড়ি করে। তো এই যে এসে ছেলেটা তো একদম বিছানা কাঁথার অবস্থা তো এক করে দিয়েছে। আর রান্না বান্না হয়েছিল সেগুলো খাওয়া হয়নি, ওরা থাকবে না বলে তাই জন্য বিরিয়ানি আনতে দিয়েছিলাম যে ওরা বিরিয়ানি খাবে, কিন্তু যার জন্য মেন আনতে দেওয়া সে খায়নি। আর নিচে বসতে দিয়েছিলাম, তারপরে মিষ্টি মিষ্টি করছিল, তো 3-4 রকমের মিষ্টি আনা হয়েছিল। তো দেখো সেই একলা বসে ধরে খাচ্ছে, মানে খেতে পারবে না কিন্তু একটা খুশি, একাই ধরে খাবে। তো এই যে খাচ্ছে, আর সবাই মিলে এখানে গল্প করছিলাম। আর মেয়েও স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো। তারপরে এই যে ছাদে গেছি বিকালে, বিকাল বলতে তখন 3:30 বাজে ওরকম সময় গেছি। তো দুজনা প্রচুর খেলা করছে, আর ওর হাতে কিছু একটা ছিল নিচে, সেটা ছুঁড়ে দিয়েছে। আর আমি তো বকছিলাম, আর দেখো এই যে একা একা বসে বসে খেলা করছে, কি মজাই না পাচ্ছিল। তো চলো ওরা চলে যাবে।
চলো চলো
এদিক ফের দেখে একবার।
এই গাড়িটা ছোট ছোট।
তো এই যে ওরা সব চলে যাচ্ছে, চলে যাচ্ছে ওরা। আর এই যে রাস্তায় রয়েছে, যা হচ্ছে দাদাভাই হচ্ছে গাড়িটাকে ঘোরাচ্ছে, আর ও সব পুরো উপরে জলের মধ্যে ভিজিয়ে ফেলেছিল, তো সেই জন্যই আর ড্রেসটা পরেই যাচ্ছি। তো এই এলো, আবার এই যাচ্ছে। এসে শুধু খালি খামাকে আমাকে রান্না করালো, খেলো না। তো চলো দিয়ে আসি এদের। ও পরে এসছে এক, আর পরে যাচ্ছে আর এক, কারণ হচ্ছে সবগুলো আমার পছন্দ করে এই যে
সামনে চল,
নিয়ে যাচ্ছে। এই অবস্থায় আজকে নিচে নেমেছে, আমি এরকম কোনোদিন নামি না, খুব কম।
চল সামনের দিকে চল।
আর কবে আসবি?
এক বছর পর।
আমরা যাবো ওদের বাড়ি এক বছর পরে। এক বছর আগে গেছিলাম, এক বছর পরে এবার যাবো। কবে আসবে আবার?
বিসমিল্লাহ।
হ্যাঁ
বলো।
কেরা?
ওই ক্যামেরায়।
আমি? আমার কথা বাদ দে।
আসতে মানে এদের পাঠিয়ে দিয়ে এখুনি। টাটা করো, টাটা, চোখ মারা বার করো, টাটা করো,
আরে টাটা করে দাও তো।
একবার হাই করে দাও।
হাই করে দাও। তো টাটা, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ওরা চলে যাচ্ছে, তো ওরা চলে গেছে,
কি সুন্দর মিলে। ও মামা নেবো, কি সুন্দর পাতা দেখো।
আমরাও চলে যাই, কাজ বাজ আছে। ওরা এসেছিলো, ওদের জন্য রান্না বান্না করা হয়েছিল, কিন্তু ওরা ভাত খায়নি, ওরা বিরিয়ানি খাবে বলছিল, তাই সব বিরিয়ানি এনে বলছিল না, আমি আর কি আনতে দিয়েছিলাম বিরিয়ানি, যে থাকলে কালকে আনতে দেওয়া হতো, কিন্তু থাক, হাত দিও না, মারবে, থাকবে না বলে তাই জন্য আজকে এনে দিলাম। তো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা।
ও মামা নেবো।